আলহামদুলিল্লাহ ওয়াহদা والصلاه ওয়া সালামু আলা মলা নবী আবাদ আব্দুল ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহ বলেন ফরজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতুল ফিতরে সাআন মিন তামারিন আ সাআন মিন সাইদিন এক শা খেজুর অথবা এক শা গম ফরজ করেছেন ফিত্রার যাকাত জাকাতুল ফেতর ফেতরার জাকাত আলাল আব্দে অল হুর্রে দাস দাসীর ওপরে স্বাধীন মানুষের উপরে দাস দাসীর ওপরে স্বাধীন পুরুষ নারীর উপরে আলাল জাকারে অল অনসা স্বাধীন পুরুষ স্বাধীন নারীর ওপরে অসাগিরে অল কাবিরে ছোটর উপরে বড়র উপরে মিনাল মুসলিমিনা যারা মুসলিম যার কারণেই বৃদ্ধাঙ্গন বলতে চেয়েছেন যে ছোট মানে কত ছোট ছোট মানে ঈদের মাঠে যাওয়ার পূর্বে যার জন্ম সেও একটা হলো এইকে আর আরেকটা হলো যেহেতু সূর্য ডুবে গেলে রামাজান শেষ হয়ে গেছে অতএব সূর্য ডুবা পর্যন্ত যার জন্ম তার ফেতরা দিতে হবে এক আড়াই কেজি এক আড়াই কেজি ইরাকের হিসাবে পনে তিন কেজির ভাগে অর্ধেকের মূল্য থেকে বিরত থাকতে হবে সময়ের গতিতে বলছি ইনশাআল্লাহ সম্মানিত দিনই ভাই বোন অত্র বোখারি মুসলিমের হাদিসে রাসুল সাল্লাহ আলি সাল্লাম সকল পুরুষ নারী দাস দাসী ছোট বড়। সবার উপরে জাকাতুল ফিত্র ফরজ করেছেন ভিক্ষুককেও জাকাতুল ফিতরা দিতে হবে যে ভিক্ষা চাই তাকেও দিতে হবে আর কারণ এটাই আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ফরজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া যাকাতুল ফিতরে তোহরান লিসিয়াম মিনাল লাগ ওয়া সিয়ামটাকে অশ্লীল কথা ও কর্ম অপছন্দ কথা ও কর্ম থেকে পবিত্র করার জন্য মানুষ হিসাবে কিছু যদি ঘটে থাকে তো ফেতরা দিয়ে আল্লাহ ওটা পার করে দিবেন সেজন্য মাসাকিন আর ফকির মিসকিনের খাদ্যের জন্য তো আমিও বাঁচলাম ফকির মিসকিনও বাঁচলাম আমারও সুবিধা হলো যে এ দিয়ে আমার সিএমটা পবিত্র হয়ে গেল আর ফকির মিসকিনের অসুবিধা হলো এ দিয়ে তার একটা রুজির ব্যবস্থা হলো এই কথা রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেন আবু সাঈদ খুদরী রাদিয়াল্লাহু তাআলা বলেন ফারাজা আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আল ফিতরে আল্লাহর নবী ফেতরা ফরজ করেছেন সান মিন এক সা খাদ্য আও সানমিন তামরিন এক সা খেজুর আও সানমিন সাইরিন এক সা জব গম আও সানমিন আকেতিন এক সা পনির আও সানমিন জাবিবিন এক সা প্রথম শব্দটা আছে খাদ্য এখন কেউ যদি মনে করে যে আমি আড়াই কেজি শ্যামাই কিনে দিব দিলে ভুল হবে তা নয় দিতে পারে তো সমাজের ফকির মিশিনের যেটাতে উপকার হবে সেটাই দিবে এটাই মূলত ভালো তবে যেহেতু খাদ্যের কথা এসেছে কাজেই ও যা খায় সেটাই দিবে এটাই ঠিক যেহেতু খাদ্যের কথা এসেছে কাজে এখানে নতুন ভাবে যেন টাকা না ঢুকতে পারে চলেন টাকা যে চলবে না কেয়ামাত পর্যন্ত তার প্রমাণ আবু খুদরি এই পর্যন্ত বলার পরে বলেন ফেলাম এইভাবে ফেতরা দিয়ে আসি দীর্ঘদিন থেকে দিয়ে আসছি রাসুলের যুগ থেকে একসা করে এগুলো দিয়ে আসছি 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 ফা মবিয়া মিয়া তো মিনাও মৌতা মেরান একদা সিরিয়া থেকে মিয়া আসলো হজের উদ্দেশ্যে অথবা ওমরার উদ্দেশ্যে তখন মিয়া সিরিয়ার দায়িত্বশীল অর্ধ পৃথিবীর খলিফা কুসাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর বুঝছিলেন মবিআর বুদ্ধির অভাব নেই মবিয়ার নেতৃত্ব দেওয়ার অভাব নেই মবিয়া সুযোগ্য সুদক্ষ সুপণ্ডিত এবং চৌকুশ নেতা কাজেই তাকে একটা বিশাল ভূখণ্ডের মালিক না করলে আসলেই তাকে পরিস্থিতি অনুযায়ী ঠেকিয়ে রাখা কঠিন সুচিন্তিত মানুষ বিশাল এলাকার তাকে মালিক করে রেখলেন তা হল সিরিয়া একদা সিরিয়া থেকে আসলেন মবিয়া ফাকা লামা মিম্বারে এসে তিনি মিম্বারের উপরে উঠে মানুষের সামনে বক্তব্য দিলেন ফাকা নানান ফিফাকানান না সেদিন তিনি বক্তব্যে যা বলেছিলেন তাতে তিনি বলেছিলেন যে ইন্নি আরা আমি মনে করি তিনি বলছেন ইন্নি আরা আমি মনে করি যে আন্না মুদাই নেমিন সামারাই শাম সিরিয়ার দুই মুদ অর্ধ শা গম তা দিল মিন তামারিন মদিনার এক শা খেজুরের সমান আমি মনে করি এই কথা মবিরাজি আল্লাহ তাল মিম্বারের উপরে ঘোষণা দিলেন যেহেতু সিরিয়ার গমের দাম বেশি আর মদিনার খেজুরের দাম কম তাহলে দাম অনুপাতে করলেন এই কথাটা আবার মনে রাখতে হবে শেষে গিয়ে আমি আমি মনে মনে করি করি যে সিরিয়ার দুই মুদ গম আরা মদিনের একসা খেজুরের সমান ফা খাজার না মানুষ তখন বলল আচ্ছা ঠিক আছে খুব ভালো কথা তাহলে আমরা গম দিলে অর্ধেক দিব অর্ধ সা দিব মানুষ এটা গ্রহণ করে নিল ফা মানা এবারে আমি আবু সাঈদ খুদরি বলছে তবে আমি তবে আমি ফালা আজালা উখরেজু কামাকুন দা উখরেজু ফি আদি নবি এসসালাম সাল্লা আল্লাহু আলাইহি আমি রাসুলের যুগে একসা বের করতাম সর্বদা বের করব মাস তো যতদিন বেঁচে থাকব তবে আমি মানুষ তো মহাবিয়ার এই রায় সিদ্ধান্তকে গ্রহণ করে নিল যেটা তিনি বললেন আমি মনে করি তো মানুষ গ্রহণ করে নিল মানুষ তো করেই ভারত বাংলাদেশ পাকিস্তানের জন মানুষ করেছে করছে এখন আপনি দেখছেন আপনার পাশে হয়তো বা আপনিও তার মধ্যে একজন তো মহাবিয়ার রাজাল বলছেন যে যতদিন আমি হায়াতে বেঁচে থাকবো একসাথ দিব কমে একটা লোক পাশ থেকে বলল কেন মুদ্রা নেমিন কমহীন অর্ধ সগম অর্ধ দিলে হবে না তখন তিনি বলছেন লা আরে এইটা তো মহাবিয়ার মূল্য হিসাব লাখ বালো হওয়া আমলো বেহা না আমি কখনো মানবো না আমি কখনো আমল করব আমি মহাবিয়ার এই মল্ল হিসাব কখনো কবুল করব না আমি মবিয়ার এই মল্ল হিসাব সিদ্ধান্ত রায়কে কখনো মানব না হাদিস তো সহি আপনি কি করবেন কে আপনাকে বলল সারা পৃথিবীর মানুষ মেনে নিলে আপনি মেনে নিবেন সারা দুনিয়াতে মাত্র ইব্রাহিম আলাইলাম আর তার স্ত্রী ভালো মানুষ ছিলেন আর কেউ ছিল না তাহলে এখন ইব্রাহিম আলাইসালাম উল্টে যাবেন সারা দুনিয়ার মানুষ যদি এখন করোনায় তিন ফুট পর পর দাঁড়ায় আপনিও দাঁড়াবেন হুজুরি যে আগে বক্তব্য কত শক্তি কাবা ঘরে তিন ফুট আছে কাবা ঘরের চেয়ে আরো যদি কোনো জায়গা ভিন্ন থাকতে সেখানে তিন ফুট থাকলে হবে না তিন ফুট পর পর দাঁড়ানোর সিদ্ধান্ত পেশ করতে হলে আবার কাকে আসতে হবে মোহাম্মদ সাল্লামকে যেহেতু মোহাম্মদাম সাল্লাম কেয়ামাত পর্যন্ত আসবেন না কাজে ইবাদতের নিয়ম কে পর্যন্ত কোনোদিন পরিবর্তন হবে না আপনি পালন করতে পারেন না মসজিদে সেন না সমস্যার কারণে আরে যারা এটা বলেছে তারাই তো করোনা দেয়নি একজনও টিকা দেয়নি ও তো তারা টিকা বিক্রি করার জন্য এগুলো করেছে সেটা তো আপনারাও জানেন সবাই কেনা বুঝে না অবাক কথা এবাদতের জায়গায় তো মসজিদ বিপদে পড়লে তো আল্লাহ দড়িয়া মসজিদে গেলেন চন্দ্র সূর্য গ্রহণ লেগে গেছে চলো মসজিদে দোয়া করো দান খায়রাত করো আরে বাঁচো বিপদ থেকে দোয়া করে মসজিদে চলো আর এখন বলছে মসজিদ নিষেধ কেমন উল্টা বুদ্ধি আর নগদ হুজুর বলছে যার ঠাক ঠিক আছে এটা হয় হুজুর কেন বলবে কেন হুজুর বলবে সভাপতি সেক্রেটারি বলতে পারে রুজি সভাপতি সেক্রেটারির কাছে আছে এই বুঝটা আপনার ভুল রুজি আল্লাহ রেখেছেন পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমরা তো তার জাজল্য প্রমাণ কই আমার তো এরকম নব্বই সাল থেকে মাঠে আছে এরকম কোনো দিন ঘটেনি যে কোনো সভাপতি সেক্রেটারিকে হিসাব করে কথা বলতে হবে বা কোন জায়গাতে কোন মঞ্চে এরকম পরিবেশ তো আমি বুঝলাম না কোনো দিন সম্মানিত দিনই ভাই বোন রাসুল সাল্লামের পদ্ধতিই চূড়ান্ত এক সাই শস্য দিলে গুণাগার হবে সারা পৃথিবীর মানুষ যদি টাকার ফেতরা দেয় সারা পৃথিবীর মানুষের কাউর ফেতরা আদায় হবে না এটা এই চূড়ান্ত সারা দুনিয়া যে দিচ্ছে সারা দুনিয়া দেখ না আরো কেউ দেখ যদি টাকা দিয়ে ফেতরা দেওয়া প্রমাণ করতে হয় আবার মোহাম্মদ সাল্লামকে আসতে হবে এসে বলতে হবে যে তোমরা টাকা দিয়ে ফেতরা দাও ওই সময়ে টাকা ছিল ওই সময়ে মুদ্রা ছিল স্বর্ণের মুদ্রা দিয়ে হাটবাজার হতো রূপার মুদ্রা দিয়ে হাটবাজার হতো কিন্তু তিনি মুদ্রার কথা উল্লেখ করেননি আব্দুর রাহিক সাহেব চাউল যে কেউ নেয় ফেলে দেন কেউ যদি না নেয় জামিয়ে পাঠিয়ে এখন আপনার পথ কি যদি কোনো পথই না পান একটা কিছু করবেন সে কিছুই যদি না আপনার বাড়িতে রাখা হবে না ফেলে দেন। দুনিয়া অত খাটো হয়নি কেয়ামত পর্যন্ত অত খাটো হবে না আমি আর আপনি ভুল বুঝছি সম্মানিত তিনি ভাই বোন ফেতরা সম্পর্কে আমরা একটা চূড়ান্ত পর্যায়ে গিয়ে বলতে চাচ্ছি যে ফেতরা শস্য দিয়েই দিতে হবে খাদ্যমূলক গুরুত্বপূর্ণ জিনিস দিতে হবে তা চাউল হয় উত্তম হবে পরিমাণ আড়াই কেজি পনে তিনশের আগে থেকে যে হিসাব ছিল সেটাই ঠিক আছে কখন দিতে হবে ও খরু না সেলাল মুসাল্লা মানুষের ঈদের মাঠে যাওয়ার পূর্বে আগে যে আপনাদের বাপ দাদারা ঈদের মাঠে যাওয়ার পূর্বে ফেতরা বের করতেন এটাই হুবাহু হাদিসে মিল আছে এটাই হলো হাদিসের বাস্তব আমল তবে সহি হাদিস আসার থেকে পাওয়া যায় আব্দুল উমার থেকে যে একদিন বা দুই দিন আগে ফেতরা বের করা যায় তা হল আঠাইশে আমাজান তা হলো উনিশে আমাজান নিতান্তই তবে বোখারি মুসলিমের সিদ্ধান্ত এটাই যে আপনি ঈদের মাঠে যাওয়ার পূর্বে ফেতরা বের করে যাবেন এসে বের করলে সেটা আর ফেতরা হবে না সেটা হবে সাদাকা। সেটা আমার জাকাতুল ফেতরা হলো না যেটা আপনার সিএমকে পবিত্র করার জন্য পূর্বেই করতে হবে শস্য দিয়েই করতে হবে নিতান্তই আগে চাইলে একদিন দুই দিন আগে পনেরোই রামাজান থেকে ফেতরা বের করার তো প্রশ্নই আসে না মসজিদ ভর্তি হয়ে গেছে ঢাকায় দেখেন পনেরো রামাজান থেকে ধর্ম নিজের মতো ধর্ম নিজের মতো হাজি ক্যাম্পে উঠেছি তো এখন বলছে লাভবাহিক আল্লাহ লাভবাহিক শেষ হলো তো আমি বলছি ভাইজান এখানে বলাচ্ছেন কেন ওতে যখন এরাম বাঁধবে এলাম লামে যখন বিমান পৌঁছবে জি দেয় না আমার পূর্বে তখন বলবে তখন বলছে যে বাড়ি থেকে বলল হবে কি উত্তর দিবেন বলেন তো ধর্ম তো তাদের নিজের ব্যাপার আল্লাহ রসুল বললেন এলাম লামে ভারত বাংলাদেশ পাকিস্তান এমনবাসীদের জন্য আর উনি বলছেন বাড়ি থেকে তাহলে করার কি আছে তাহলে প্রথম রমজান থেকে ফেতরা বের করতে পারবে তাহলে পুনর যেদিন ইচ্ছে সেদিনই করবে রাসুল সাল্লা ঈদের মাঠে যাওয়ার পূর্বে ফেতরা বের করতে বলেছেন শস্য দিয়ে এটাই হিসাব সেই দিন সূর্য ডুবা পর্যন্ত যেসব ছেলে মেয়ে জন্ম নেবে তার ফেতরা দিতে হবে ভিক্ষুককেও ফেতরা দিতে হবে এ কথাই ঠিক বন্টন ঈদের মাঠে যাওয়ার আগে যদি সহজ হয় করেন যদি পরে সহজ হয় করেন বন্টন পরিস্থিতি অনুযায়ী করবেন এটাই ঠিক